বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসে এবং সেই ঘুরে আসার যে অভিজ্ঞতা এবং সেগুলো নিয়ে আমরা বিভিন্ন ভিডিও বানাই। তো আমরা এখন যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, তো এটা মূলত মানে সমগ্র ভারত তথা পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় যে জঙ্গল, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে আর কি, তো সেই জঙ্গলের মাঝখানে একটা দ্বীপ। তো যে দ্বীপটার নাম হলো দোবাঁকি। তো এই দ্বীপটা মূলত কীভাবে মানে এখানে আমরা গিয়েছিলাম নৌকা করে বা মোটর যে ট্রলার আছে, মোটর ট্রলার বা এটাকে আপনারা বা আমরা দেশি ভাষায় ভটভটিও বলি। তো সেই তাতে করে যেভাবে আমরা গিয়েছিলাম মূলত ওই দোবাঁকি ক্যাম্পে, তো তার একটা ভিউ এখানে দেয়া রয়েছে। তো কীভাবে কি সুন্দর দৃশ্যপট, সুন্দরবনের মধ্যে যে খাড়ি খাড়ি নদীগুলো আছে এবং এই নদীগুলো কিন্তু যে কোনো সময় টাইগার এই নদীগুলো সাঁতার কেটে টপকে যেতে পারে। তো আমরা তার জন্য এখানে যাতে না এরকম কোনো দুর্ঘটনা বিপদ ঘটে, তার জন্য প্রতিটা দ্বীপে দ্বীপে আমাদের ফরেস্টের রেঞ্জাররা ওয়াচ রাখেন। সুন্দরবনে যারা ফরেস্ট রেঞ্জারের চাকরি করেন তারা ওয়াচ রাখেন। এবং শুধু তাই নয়, নিরাপদ মানে জঙ্গলগুলো পর্যটকদের যাওয়ার জন্য যে পরিবেশ বা যে নিরাপদ অবস্থান তৈরি করা আছে, তো সেখানে খুব একটা বিপদের সম্ভাবনা নেই। তো আমরা মোটামুটি যেখানে যেভাবে গিয়েছিলাম দোবাঁকি ক্যাম্পে, সেই আমরা শুরু করেছিলাম, অনেকগুলো জায়গা আমরা গিয়েছিলাম। তো মূলত তার মধ্যে সজনেখালি, তার মধ্যে কলস, তার মধ্যে ওই যে আর একটা দ্বীপ আছে, ওর নামটা হচ্ছে বাগবারানির দ্বীপ, মানে যেখানে বাঘ বেরোয় আর কি, সেইটাকে ওখানকার ভাষায় বাঘবারানি বলা হয় সেই দ্বীপে। এবং আরও হচ্ছে ছোটো ছোটোখাটো নদী আছে, সেই নদীগুলোর আমরা টপকে আর কি আমরা পার হয়ে তো এই দ্বীপে এসছি। তো এই দ্বীপে আমরা আসার পরে এই দ্বীপে আমরা ভ্রমণও করেছি দোবাঁকি ক্যাম্পে। তো দোবাঁকি ক্যাম্পে আসার পরে একটু মানে যে পরিবেশ বা যে দৃশ্যপট এখানে আছে, তো সেটা খুব সৌন্দর্যপূর্ণ। এবং সেখানে অবশ্যই করে এখানে রাত কাটানোর কোনো জায়গা নেই, যদিও এখানে সরকারি তরফ থেকে কোনো হোটেল বা কোনো রকম লজ এরকমের কোনো বা থাকার বা খাওয়া দাওয়ার বা ফুড পাওয়ার এমন কিছু ব্যাপার এখানে নেই। তো এখানে দিনের মধ্যে আসতে হবে এবং দিনের মধ্যেই এখান থেকে আপনাকে সব কিছু ঘুরে দেখে চলে যেতে হবে। তো যাই হোক, এখন মোটামুটি আমরা দোবাঁকি যে ক্যাম্পে কীভাবে এসেছিলাম, সামনে দেখতে পাচ্ছি ছোট্ট মতো একটা দৃশ্যপট দেখতে পাচ্ছি, ওটা কুমির একটু মাথা উঁচু করে আছে, সেই জন্য ক্যামেরাটা ওখানে লাগানো আছে। তো ওই কুমির ওখানে মাথা উঁচু করে আছে, পরিষ্কারভাবে কুমিরটা দেখা যাচ্ছে। ওখানে যারা নৌকার ওপরে আছে তারা পরিষ্কারভাবে কুমিরটা কিন্তু দেখতে পাচ্ছে। তো এই কুমিরটা দেখার পরে আমরা ইতিমধ্যে কিন্তু দোবাঁকির ঘাটে চলে এসেছি এবং দোবাঁকির ঘাটে আমরা একটু পরে আমরা উঠব। তো সেখানে দেখতে পাচ্ছেন এটা দোবাঁকি ঘাট, পরিষ্কারভাবে এখানেই হচ্ছে দোবাঁকি ঘাট। এই সিঁড়ি পথ দিয়ে এখান থেকে পর্যটকরা উপরে ওঠে এবং আমরা সেই পথ দিয়ে অনুসরণ করে যাচ্ছি দোবাঁকি দ্বীপটার উপরে। আপনারা অবশ্যই করে লক্ষ্য রাখুন যে কত সুন্দর পরিবেশ এখানে, জঙ্গলি পরিবেশ। তবে এখানে মূলত গ্রীষ্মকালে এলে আপনাদের খুব একটা ভালো লাগবে না। এখানে শীতকালের সময়টা খুব ভালো লাগবে, কারণ গ্রীষ্মকালে প্রচণ্ড রোদ আর জল তেষ্টা যে ব্যাপারটা আসে, জলের প্রাচুর্যতা এখানে সেটা পরিষ্কার হয়, পরিস্ফুটন হয়। তো সেখানে দেখা যাচ্ছে যে শীতকালেই সব মানুষ সুন্দরবন ভ্রমণ করতে আসে। আমিও মোটামুটি শীতকালেই এসেছিলাম। তো আমরা এই যে ব্রিজটার উপরে দিয়ে হেঁটে হেঁটে ওদিকে যাচ্ছি। তো দোবাঁকি ক্যাম্পটা, যে দ্বীপটা, তো দোবাঁকি দ্বীপটা পুরো ওয়াচ করার জন্য কিন্তু অ্যাকচুয়ালি আমরা এই যে ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে বলতে পারেন এক প্রকার ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারটা এইভাবে একটা মানে ইয়েভাবে তৈরি করা হয়েছে যে ব্রিজ হিসেবে।